মনটা খুব বেশি ছিল। তো সেই জায়গা থেকে ক্লাস নাইনে আমি যখন একটা মানে জেলা পর্যায়ে একটা কম্পিটিশন হলো এবং আমি ফার্স্ট হলাম। তারপর এখানে আমাদের সিবি স্যার ছিলেন, নিপা ম্যাম ছিলেন, তারা আমাকে ঢাকায় নিয়ে আসলো।
হুম।
ঢাকায় নিয়ে আসার পর আমি এখানেও কম্পিটিশন করলাম, তখন আমি সেকেন্ড হলাম। তুষার নামে একটা ছেলে ছিল, সে ফার্স্ট হলো, এবং প্রিয়াঙ্কা নামে একটা মেয়ে ছিল, যে তুষার এখন কোরিওগ্রাফি করে অনেক বেশি, আর প্রিয়াঙ্কা নামে একটা মেয়ে ছিল, ও থার্ড হলো।
ওকে।
আচ্ছা, এরপর থেকে ওখানে কিছু বিটিভিতে প্রোগ্রাম হয়েছে, শাপলাকুড়িতে হয়েছে, ওই কিছু ছবি আমার বান্ধবীরা দেখেছে, দেখে বলছে হ্যাঁ তোকে তো অনেক সুন্দর লাগতেছে। আমি আমি তো সুন্দরী না, বেসিক্যালি মেয়েদের সুন্দর লাগলে নায়িকা আর ছেলেদের সুন্দর লাগলে নায়ক।
নায়িকার মতো লাগছে। নায়ক।
তো আমাকে বলতেছে যে তোকে তো অনেক সুন্দর লাগতেছে। আমি তাহলে কি করবি? তো এর মধ্যে লাক্স চ্যানেল I ফটোগ্রাফির একটা এরকম দেখেছে ওরা পত্রিকায়, দেখে তখন আমাকে বলতেছে তোর তাহলে কিছু ছবি তুলি। আমি তো মজাই লাগতেছে। আর আমি তো একটু সিনেমা বা নাচ গান এগুলোর প্রতি অনেক বেশি আগে থেকেই, আরো মা আমাকে অনেক বেশি পুট আপ করতেন, না না করো করো আমি আছি, বাবাকে দেখবো কাকাকে দেখবো।
হুম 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 হুম।
তো ওই জায়গা থেকে ওরা সবাই মিলে একটা লোকাল একটা স্টুডিওতে গিয়ে আমাকে ফটো উঠালো এবং পেপার কাটিং দিয়ে ওই ঠিকানায় আমরা পাঠিয়ে দিয়েছি, বাসায় কেউ জানে না।
ওকে।
এরপর তো টপ ফিফটিনের মধ্যে আসে, এখন জেলায় জেলায় যে যে এলাকার মেয়েরা তাদের বাড়িতে গিয়ে গিয়ে ছবি তুলবে। এইবার তো আমাকে অনেক পিটুনি খেতে এসেছে বাবার হাতে, এটা কে দিল?
হুম।
আমি বাবা বিশ্বাস করো আমি একদম এগুলো কিচ্ছু জানি না, ওই ছবিটা কে তুলছে? আমি ওরা তো বলছে স্মৃতি হিসেবে রাখবে, আমি যেহেতু নাইনে পড়ি এটা একটা স্মৃতি না, টেনে পড়ার পর ওর নাকি বিয়ে হবে, ও নাকি কোথায় যাবে, এই নিয়ে তো বুঝছি মিথ্যা আর বলতে হবে না।
<laughs> হ্যাঁ। হুম হুম
এই করে আচ্ছা ঠিক আছে, মা আবার বোঝালো, কারণ মা তো এটাকে অনেক বেশি সাপোর্ট করেছে।
হুম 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 হুম
মা আচ্ছা ঠিক আছে। তারপরে টপ ফিফটিনে আমার ফটোশুট করা হলো, তারপর টপ টোয়েন্টি ফাইভে আসছি, টপ টোয়েন্টি ফাইভে আসার পর টপ টেনেও চলে আসছি আমি। এটা হচ্ছে গিয়ে টু থাউজেন্ড সেভেন ছিল।
হুম। আচ্ছা।
তো টপ ইয়েতে চলে এসেছি তখন, তখন অ্যাকচুয়ালি ক্লাস নাইনে ফটোশুট করেছি। এটা আসলে আস্তে আস্তে অলমোস্ট আমি টেনে উঠে গেছি, ছ সাত মাসের এটা প্রিপারেশন থাকে তো, ক্লাস টেনে উঠে গেছে।
ওকে। হুম
এরপরে হচ্ছে আমাকে যখন হচ্ছে গিয়ে টপ টেনে আসলো, তখন আসলে টেকনিক্যালি আমি বলতে পারি এখন, আগে মানে অনেক আগে যখন আমার একটা ইন্টারভিউ হয়েছিল ফার্স্ট সিনেমা আসার পর, তখন বলেছি না মা তো সিক ছিল তাই আমি চ্যানেলে আসতে পারিনি।
হুম
বাট বেসিক্যালি টেকনিক্যালি মারা চায়নি, কারণ তাদের কিছু কিছু রুলস ছিল, তো মাও একটু সিক ছিল, বাবা সবকিছু মিলে ম্যাচ করাতে পারেনি। পরে আমাকে ইন্ডিয়া যেতে হয়েছিল, আমি ফাইনাল রাউন্ডে এসে কিছু করতে পারিনি।
হুম। ওকে। বাট এটা তো ফেল হিসেবে আমি বলবো না, because এটাই যদি আপনার চলচ্চিত্রে ঢোকার একটা মাধ্যম হয়ে থাকে তাহলে।
না, মাধ্যমও না। তারপরে যেটা হয়েছে এরপরে যেটা ও আমার ছেলে একটা সিনেমা হবে যেটাতে আমাদের ইমপ্রেস ফিল্মের চ্যানেল আইডি, ওটাতে হচ্ছে নায়িকা ছিল আমাদের খুবই পছন্দের একটা বড় আপু পপি আপু, আর ইলিয়াস কাঞ্চন ভাই ছিলেন, ওনারা হিরো হিরোইন।
হুম হুম হুম। আচ্ছা।
তো ও আমার ছেলে that means হচ্ছে টেস্ট টিউব বেবি নিয়ে একটা গল্প ছিল, যেটা আমাদের খুব পছন্দের একজন দাদু সুভাষ দত্ত দাদু ওনার ছিলেন।
ওকে। হুম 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 হুম।
এরপরে একটা মুভি হয়েছিল আমজাদ আঙ্কেলের, আমার যাকে আমি বাবা ডাকতাম, আমজাদ আঙ্কেলের হচ্ছে গিয়ে কাল সকালে একটা মুভি, সেটা খুবই ছোট্ট একটি ক্যারেক্টার, মানে যাকে বলে ক্যারেক্টার আর্টিস্ট আর কি।
হুম হুম
এখন তো আমাকে নায়িকা হওয়ার পর বলে হ্যাঁ ওটা তো গেস্ট অ্যাপিয়ারেন্স, আমি নো, ওটা ক্যারেক্টার আর্টিস্ট আমি করেছি।
হুম হুম
তো ওইখানে শাবনূর আপুর একটা বান্ধবীর ক্যারেক্টার ছিল। তো ওই যে ফটোশুটের সিনেমা ছবিগুলো তো আমার কাছে ছিল, তখন এটাই হচ্ছে আমাদের বগুড়ার একজন নাটক করতেন মিনু মামা, এখন কিন্তু নাটকে অনেক বেশ ভালো বয়স্ক মানুষ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মিনু মামা বলছে আচ্ছা ঠিক আছে, তোর মানে মাও বলতো অনেক সময় দেখা হতো, ভাই দেখেন না ওর দুই একটা ছবি, ওর বাবাকে খালি বলবেন না আমি দেখবো।
হুম
তো তখন মা বলছে আচ্ছা ঠিক আছে। তো ওই কয়েকটা ছবি দেওয়া হয়েছিল, তো এই দুটো ছবিতে আমাকে ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে তারা ইয়ে করেছেন। আচ্ছা ঠিক আছে, তো ভালো, দেখি কি করে। এরপর আমি কাল সকালেও কাজ করি শাবনূর আপুর বান্ধবীর ক্যারেক্টার, ও আমার ছেলেতেও আপুর মানে পপি আপুর যে টেস্ট টিউব বেবিটা হয় আর কি, ছেলে হয়, সেটাতেও আমি কাজ করি তার হিরোইন হিসেবে, অর্থাৎ ওই যে টেস্ট টিউব বেবিটার হিরোইন হিসেবে কাজ করি।
হুম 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 ওকে।
করে শেষ, তারপরে তো
কত সালের কত সালের দিকে এটা?
এটা seven, হ্যাঁ, তখন আমার এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, অলরেডি সবকিছু অফ অফ অফ।
Two thousand seven. Okay. হুম হুম
পরীক্ষার পর তিন মাস যে একটা ব্রেক টাইম থাকে, তখন তো সবাই বসে আছে, হঠাৎ করে আমাদের ফোনে এক ফোন আসছে, F I Manik, F I Manik সে সিনেমা, হ্যাঁ, তো তো উনি হচ্ছে কি ফোন করেছেন, ফোন করে বলতেছে আমাদের বাসায় তখন একটাই ফোন যেটা মার কাছে থাকতো, তো ফোনে আসছে যে এরকম অপু বিশ্বাস, তো মা বলছে হ্যাঁ, বলছে যে তাহলে আমরা তো একটা মুভি করতে চাচ্ছি কোটি টাকার কাবিন, ছবিটাতে আমরা ওকে চাচ্ছি, কারণ ওর মধ্যে একটা ইন্ডিয়ান ইনোসেন্ট ভাব আছে, আমাদের এইরকমই মেয়ে একটা দরকার এই ক্যারেক্টারের জন্য।
hmm ওকে, পরিচালক এফ I মানে বিখ্যাত পরিচালক। হুম হুম ইন্ডিয়ান ইনোসেন্ট ভাব <laughs> না, ইন্ডিয়ান ইনোসেন্ট কিছু পিপল আছে।
আমাকে প্রথমে আমাকে প্রথমে মানে বাংলাদেশে ওরকম ফিল হতো না, আহ তো ইন্ডিয়ানই ফিল করতো।
হুম
আমার কোটি টাকার কাবিনের লুকসটা ফিল করেছে অনেকে যে ভারত থেকে কোনো নায়িকা আসছে কিনা।
ওকে ওকে ওকে
তো ওই জায়গা থেকে বলেছে যে ঠিক আছে। তো মা তো মানে খুব খুশি সিনেমা। তারপরে মা যখন শুনেছে যে আর্টিস্ট কে কে, তো বলেছে যে ফারুক ভাই আছে, তারপরে রাজ্জাক আঙ্কেল আছে।
হুম
রাজ্জাক আঙ্কেল শুনে মার তো তিন দিন ঘুম হয় না, because মার এটা স্বপ্নের নায়ক।
<laughs> হুম
মা বলতেছে আমি তোকে নাচ পরে বানাবো, আগে নায়ককে দেখে আসি, কাছে থেকে একটা নায়ককে দেখবো, because Razzak uncle আমার মার কাছে একটা ড্রিম নায়ক ছিল।
হুম <laughs> okay. না, শুধু আপনার মার কাছে না, বাংলাদেশের ওই জেনারেশনের অনেক ভদ্রমহিলার কাছেই তিনি ড্রিম নায়ক।
হ্যাঁ, তো ওই জায়গা থেকে মা বলছে সিনেমার দরকার নেই, ওটা তো আমরা বুঝতাম না যে সিনেমা ফুল করতে হয়। মা বলছে একদিন শুটিং কোন রকম করে দেখে আমরা চলে আসবো, মানে আমরা যে ডান্স করতে যেতাম একদিনের জন্য, পরে বগুড়া চলে আসতাম, মার ধারণা যে সিনেমা এইভাবেই হয়।
হুম হুম ওকে।
তো ওই জায়গা থেকে মা ডান বলেছে। তো ওনারা বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে একটু ফটোশুট করতে হবে, তারপরে ও অ্যাক্টিং কেমন জানে একটু আপনারা তাহলে ঢাকায় আসেন। তো মা খুব ম্যানেজ করছে আমার কাকাকে, ম্যানেজ করে দুইজন মিলে আমাকে নিয়ে আসছে।
হুম ওকে।
নিয়ে এসে এফডিসিতে তখন আমার যে হিরো ছিল ওই সিনেমার, সে শুটিং করছিল, তার সাথে আমাকে মিট করাই দিয়েছে, সবকিছু করে দেয়। আমাদের যখন প্রডিউসারের নাম শুনেছে, মা কয় না না না, উনি অনেক খারাপ রোল করে, আমি তো ওকে দিয়ে কাজ করাবো না।
কোন প্রডিউসার?
আমার খুবই পছন্দের বড় ভাই, যে না থাকলে আমি সিনেমায় আজকে অপু বিশ্বাস হতেই পারতাম না। আসলে আমরা তো ক্যারেক্টার দেখে কথা বলেছি, বাট বাস্তবতা তো দেখিনি।
ট্রু।
বাস্তবে সে একজন বাবা সমতুল্য মানুষ, ডিপজল ভাই।
ও আচ্ছা আচ্ছা, না এটা এটা সত্য, কারণ আমি মিশা ভাইকে নিয়েও বাংলাদেশের অধিকাংশ মানুষই যেটা জানে, ওনাকে যদি বাস্তবে কাছাকাছি দেখা যায় পুরোটাই উল্টো, একদমই উল্টো মানুষ।
একদম উল্টো। মিশা ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, because আমার আমি এবং আরেকটা হিরো এবং আমি মিশা ভাই, আমরা তিনজন তো এমন হয়ে গেছিলাম যে তিনজন আমরা সেট হয়ে গেছিলাম, মানে একজনের শিডিউল নিলে বাকি দুজনের শিডিউল নেওয়া হয়ে গেছে, একটা সময় গেছিল আমাদের।
নামাজ পড়েন। বাহ বাহ, তো আমরা ধারাবাহিকভাবে সামনের দিকে যাই, তারপরে কি হলো?
হ্যাঁ, তো এরপরে যেটা হয়েছে, আহ, মা তো কাজ করবেন না, না না না, এই সেই ঢাকা গেছি আমরা, তারপরে মা দেখা করবেন না, না উনি তো কি কি সব বলে, ভয়ঙ্কর বিষয় টিষয়, এগুলো আমাদের দরকার নাই।
হুম।
পরে যাই হোক অনেকভাবে বোঝানো হলো। গিয়ার পরে যখন আমরা কথা বললাম তখন তো দেখলাম যে আকাশ আর পাতাল, সবকিছু মিলে তখন ফাইনাল হলো আমি কোটি টাকার কাবিনটা করলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে। সো আপনার ফুল মানে অ্যাজ এ অ্যাক্ট্রেস হিসেবে যদি বলি, নায়িকা হিসেবে যদি বলি, তাহলে এটা কোটি টাকার কাবিন।
কোটি টাকার কাবিন, এক্স্যাক্টলি।
শর্টকাট এক্সপিরিয়েন্সটা একটু জানি যে ওই সময় ফার্স্ট ছবি এবং এটা সুপার হিট ছবি, আমরা যত জানি পরবর্তীতে অনেক হিট হয়েছিল।
হুম।
আম, কেমন লাগলো নতুন একটা ফিল্ড? আগে থেকে কিছু টুকটাক অভিজ্ঞতা ছিল?
না, <clears throat> সিনেমার কোনো অভিজ্ঞতা ছিল না, বাট ক্যামেরার সাথে আমার অভিজ্ঞতা ছিল। Because আমি অনেকেই আছে যে অনেক নতুন আর্টিস্ট, এখন তো আমাদের সাথে অনেকেই কাজ করা হয় নতুন ভাবে, ক্যামেরাকে ভয় পায়। ক্যামেরা চালু দিলে মানে জাস্ট ক্যামেরা অফ থাকলে আমাদেরকে যে মনিটর বলা হয়, অর্থাৎ একটু রিহার্সাল, সেটা খুব পারফেক্ট দিচ্ছে, বাট যখনই ক্যামেরা অ্যাকশন বলছে তখনই জিনিসটা একদম রিভার্স হয়ে যাচ্ছে, যেটা আমার কখনো ভয় কাজ করেনি।
হুম
আমার কাছে মনে হয়েছে ক্যামেরা আমার সবচেয়ে বড় বন্ধু, because আমি অলওয়েজ ফোকাসটা পছন্দ করতাম। আমার যখন নাচ হতো আমি ক্যামেরা না দেখলে আমি ভালো নাচতে পারতাম না, আমারটা উল্টা ছিল, ক্যামেরা চলছে না, না এই নাচের কোনো গুরুত্বই নেই, এরকম মনে হতো।
<laughs>
তো ওই জায়গা থেকে ক্যামেরা আমি ভয় পাইনি, বাট ওখানে যারা যারা আর্টিস্টরা ছিলেন তারা মোস্ট পপুলার অ্যান্ড সিনিয়র, এটা একটু আমার কাছে অনেক শাই ফিল হয়েছিল।
হুম হুম
এবং আমি যেহেতু রোমান্টিক হিরোইন ছিলাম, অনেক জায়গায় হতো যে ডায়লগ বা তাদের সাথে ফিজিক্যালি অ্যাক্টিভিটিস হয়তো বা জড়িয়ে ধরা, এমব্রেস করা বা কাছে ডাকা বা চোখে চোখে তাকানো, এই জিনিসগুলো না একটু লজ্জাবোধ থেকে না শাই ফিল করতাম এবং প্রপার হতো না।
হুম। আচ্ছা, তো ওভারকাম হয়ে গেল মানে আম, খুব অল্প সময় নিজেকে ওভারকাম করে ওই জায়গাটা নিয়ে যাওয়া।
Because আমি যেহেতু নাচের মেয়ে ছিলাম, আর আমি আমি আমার সবচেয়ে বড় সাপোর্ট দিয়েছিল আমি ডান্স, ডান্সের সাথে যে নৃত্যকলা, অর্থাৎ প্রত্যেকটা নাচের সাথে একটা অ্যাক্টিং কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ, রাইট। হুম
যেমন আমি কয়েকটা নৃত্যকলা করেছিলাম, সেটা হচ্ছে যে লাইলি মজনু, যেমন ওইটা নাচের স্টার্টিং থেকে এন্ড অব্দি আপনি যদি নাচটাই দেখেন আপনি একটা স্টোরি বলতে পারবেন, আচ্ছা এটা ছিল এই কাহিনী এই কাহিনী।
হুম। ওকে।
তারপরে আমি নাগ পূর্ণিমা করেছিলাম, নাগ পূর্ণিমাতে যদি আপনি এ টু জেড ডান্সটা দেখেন স্টেজে, আপনি বলতে পারবেন ও আচ্ছা এটা একটা স্টোরি, এটা ছোটবেলা, এটা মিডিল, এটা হয়তো বা বড় হবার পর।
হুম হুম হুম।
তো এটার কারণে না ওই অ্যাক্টিংটা খুব দ্রুত ধরতে পারতাম, বাট শাইনেসটা হতো আমার সাথে যারা আর্টিস্ট কাজ করছে তারা সবাই অপরিচিত।
রাইট now তখন আপনি বগুড়াতে থাকছেন, ঢাকায় এসে কাজ করছেন, তো কি যাওয়া আসার মধ্যে ছিলেন নাকি এখানে সেটেল হলেন?
হ্যাঁ হ্যাঁ। আহ, না, প্রথমে কোটি টাকার কাবিন, তারপরে তো ওই সেম প্রোডাকশনে আমি আরো চারটা মুভি করেছি, পিতা আসন, চাচু, দাদিমা।
হুম।
তো এই সিনেমাগুলো যখন করেছিলাম দুটো তিনটে অবধি যাতায়াত করেছি।
এখানে একটু যদি একটু